কোরবানিতে জামা নেওয়া যায় না কে বলছে মা?
মানে বুঝলাম না তো, কোরবানি ঈদেও মানুষের নতুন জামা লাগে? হ্যাঁ, এটা কোনখানের আবদার নিয়ে আইছো তুমি? গরুর বলে যেই দাম, ইনি আসেন ঈদের জামা কিনবে।
তা আমি কি রোজার ঈদের এই পুরান জামা পরে কোরবানি ঈদ করবো নাকি?
যাই জিগা যে এই ঈদে কে নতুন জামা নেয়?
তোমার কে বলছে কেউ নেয় না? আমার সব ফ্রেন্ডরা এবারও শপিং করছে।
বান্ধবীটি তো তোরে নষ্ট করছে, তোরে শেষ করলো, ধ্বংস করলো।
আম্মু, আমি তো আমার টাকা দিয়েই কিনবো নাকি?
আরে পয়সার ফুটানি, নতুন নতুন পয়সা, আহারে বড় লোক রে। যাও কিনো গা, নিজের টাকা দিয়ে নিজের যা মন চাই কর।
তো আমার টাকা তো সব তোমার কাছে, আমার টাকা দাও।
ওমা, ও মা গো, দুইটা পয়সা আমার কাছে রাখছে, সেটার খোটা শোনাই দিলি তুই। হ্যাঁ, আমি কি খাইয়ে লাইছি তোর টাকা? আমি জমায় জমায় রাখছি দেখে তো তোর টাকা দিয়ে এখনো আছে।
কিন্তু তুমি আমাকে টাকা দিবা না?
পাবি না, এক টাকাও পাবি না তুই আমার কাছ থেকে।
রাইখা দাও সব টাকা তোমার কাছে, কিন্তু আমি এবার কোরবানি ঈদে জামা কিনাই ছাড়বো।
কেমনি ঈদের জামা কিনো, যা কিন।
ভাইয়া, এইটার প্রাইস জানি কত বললেন?
ম্যাম, এটার প্রাইস পড়বে ৭,২৩৫।
একটু কম হবে না?
Sorry ma'am, fixed price.
একটু কম করেন না প্লিজ।
আরও ন্যাকামি করলেও লাভ নেই ম্যাম।
আচ্ছা, এইটা আমাকে প্যাক করে দেন। ভাইয়া, আমি কিন্তু পেমেন্টটা বিকাশে করব। আমার তো বিকাশেও টাকা নাই।
ম্যাম, আপনি চাইলে ক্যাশে পে করতে পারেন।
না, ক্যাশ টাকাও আনি নাই।
ম্যাম, আপনি চাইলে কার্ড টু বিকাশ করে ফেলতে পারেন।
Card to bKash?
Ma'am, আপনার ভিসা কার্ড আছে?
হ্যাঁ, আমার আছে, আমার ভিসা কার্ড আছে।
ম্যাম, আপনার বিকাশ অ্যাপে গিয়ে অ্যাড মানি অপশনটা সিলেক্ট করুন, এরপরে কার্ড টু বিকাশ অপশনটা সিলেক্ট করুন, তারপর ভিসা অপশনে ক্লিক করে আপনার টাকার পরিমাণটি দিন। এরপর আপনার কার্ডের সকল তথ্য দিয়ে আপনি পরের ধাপে চলে যান, আর পরের ধাপে আপনার কার্ড থেকে বিকাশে মানি ট্রান্সফার হয়ে যাবে।
ইয়েস ভাইয়া, পেমেন্ট ডান। ভাইয়া, একটা উপকার করবেন?
শিওর ম্যাম, বলুন।
ড্রেসের প্রাইসটা একটু কেটে ফেলেন। হ্যাঁ,
বাসায় নিলে আম্মু যদি দেখে যে আমি এরকম ৭,০০০ টাকার জামা কিনা নিয়ে আসছি, আমারে সত্যি বাসার থেকেই বাইর করে দিবে। মা,
আইছো তুমি খাইস মিডাইয়া জামা কিনছো তুমি, তোমার মনের ইচ্ছা পূরণ কইরা আইছো তুমি।
এমন করো কেন মা, মনে হয় যে কয়েক কোটি টাকার জামা কিনে আনছি।
আরে নতুন নতুন পয়সা রে।
আম্মু অনেক কম দাম দিয়ে জামাটা কিনছি।
কই দেখি কত নিছে এটা?
মা, এই জামা ফুটপাতে ৫০০ টাকা করে বেচতেছিল, ওখান থেকেই নিয়ে আসছি।
কি, এই জামা রাস্তায় ব্যস্ত ছিল ৫০০ টাকা কইরা? দেখি কই দাম কইলে। হ্যাঁ,
দাম লেখা থাকবে কেমনে আম্মু? ফুটপাতের জামার কি দাম লেখা থাকে? জামাটা তো ভালোই হইছে, এত কমে এত ভালো জামা কই কই পাইছিস তুই? ১,০০০ টাকা চাইতেছিল, কত দামাদামি করে পরে ৫০০ টাকা দিয়ে নিয়ে আসছি।
তো ভালো জামা কিনছস তুই তো জিতছস।
হ্যাঁ মা, ঠিক এভাবেই তোমার মেয়ে মিথ্যা কথা বলে।
কাপড়টা কত ভালো, আল্লাহ, একেবারে ব্র্যান্ডের মনে হইতাছে জানো।